আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে আবারও ফিরে আসছি আমাদের এই মেশিনের কার্যক্রম দেখানোর জন্য দ্বিতীয় পর্ব নিয়ে। সবাই ভালো আছেন তো? আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখন যে মেশিন দেখতেছেন এটা ড্রয়িং মেশিন। আপনাদের গত পর্বে দেখিয়েছিলাম, প্রথম পর্বে এই ব্যাক সাইড থেকে কিভাবে মালগুলা এই ড্রয়িং আসলো। এখন ড্রয়িং এর সিলাইবার রুলগুলা, এটা হলো ফার্স্ট ড্রয়িং। ফার্স্ট ড্রয়িং এর মাল এই যে পিনের সাহায্যে টেনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। দেখুন কিভাবে চলতেছে মেশিনগুলো আর কিভাবে সিলাইবার রোল গুলা মেশিনের সাহায্যে। সামনের দিকে দেখাবো আপনাদের কিভাবে ক্যান আছে, ক্যানের ভিতরে জমা করা হচ্ছে মেশিনের সাহায্যে। দেখুন খুব সুন্দর ভাবে চলছে মেশিন। আপনাদের দেখার জন্যই আমাদের এই প্রসেসটা দেখাবো। আস্তে আস্তে আপনার ড্রয়িং মেশিনের সম্পূর্ণ কাজ দেখাবো। এটি ফার্স্ট ড্রয়িং এর কাজ চলতেছে, আমরা সামনের দিকে যাবো। আরো সেকেন্ড ড্রয়িং আছে, থার্ড ড্রয়িং আছে, সব দেখাবো, দেখতে থাকুন। খুব সুন্দর পরিবেশ এই মিলের, কি সুন্দর মাল হচ্ছে দেখেন। ওই যে একটি ভাই কাজ করতেছে মেশিনে, দেখেন খুব সুন্দর ভাবে চলছে। দর্শকরা মনোসহকারে মনোযোগ দিয়ে দেখেন, খুব ভালো লাগবে। এখন এই যে এখন দেখা যাচ্ছে এটি হলো সেকেন্ড ড্রয়িং। ফার্স্ট ড্রয়িং থেকে সেকেন্ড ড্রয়িং এ মাল চলে আসছে। এই ক্যানগুলো ভাই সাজাচ্ছে আর মেশিনের সিলেবার গুলো কিভাবে দিচ্ছে দেখেন, দেখতে থাকুন। এই যে মেশিনে কিভাবে মাল নতুন করে জয়েন দিচ্ছে, অপূর্ব, খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে থাকুন। আমরা সামনে আরো সবগুলো ভিডিও দেখাবো আপনাদের। আপনারা আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রেখে সাবস্ক্রাইব করে রাখবেন, যেগুলো সবগুলা ভিডিও দেখতে পারেন। দেখুন খুব সুন্দর ভাবে ফার্স্ট ড্রয়িং থেকে সেকেন্ড ড্রয়িং এটি কাজ চলতেছে। সামনে আরো দেখাবো থার্ড ড্রয়িং এর ফিনিশিং কাজ, কিভাবে থার্ড ড্রয়িং থেকে মাল ক্যানগুলো নিয়ে স্পিনিং এর মেশিনে দিবে, এই ভিডিওগুলো আপনাদের দেখাবো। আজকে পর্বটি দেখতে থাকুন, খুব সুন্দরভাবে চলতেছে। আস্তে আস্তে সামনের দিকে লেবার যাচ্ছে, দেখতে থাকুন।
আমরা আপনাদের সবগুলা ভিডিও দেখাবো। এই সেকেন্ড ড্রয়িং থেকে এই মালগুলা সামনের দিকে নিয়ে যাবো থার্ড ড্রয়িং এ। দেখুন এই যে চলে আসছে, থার্ড ড্রয়িং এর কাজ দেখানো হচ্ছে এখন। এটা হলো থার্ড ড্রয়িং। এখান থেকে স্পিনিং মেশিনে চলে যাবে এই ক্যানগুলা মাল ভর্তি হলে। আমরা আপনাদের সামনে আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আসিতেছে আপনাদের সামনে দুর্জয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই আগামী পর্ব তৃতীয় পর্ব দেখার জন্য। আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ রইল, যাতে আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখতে পারেন। আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি রফিকুল ইসলাম আপনাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলাম। আমরা এখন বিদায় নিব কিছুক্ষণের মধ্যে। আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে দেখুন। আমরা চ্যানেলে যেগুলা ভিডিও দেই আপনাদের দেখার জন্যই দেই। আপনারা যদি না দেখেন আমাদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। এটি আমরা চাই না। আমরা চাই আপনারাও দেখুন, আমরাও যেন উৎসাহ পাই, আমরাও যেন আপনাদের ভালো ভালো ভিডিও দেখাতে পারি। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দরভাবে দেখুন, মনোসংযোগ ভাবে দেখতে থাকুন। আসিতেছে আসিতেছে আগামী তৃতীয় পর্বে স্পিনিং মেশিনের সম্পূর্ণ কাজ আপনাদের দেখাবো। আপনারা লক্ষ্য রাখুন, Durjoy YouTube channel M D Durjoy twelve subscribe করলেই আপনাদের সামনে আমরা ভিডিও সম্পূর্ণ দেখাতে পারবো। দেখুন কি সুন্দর কাজ চলতেছে।